ভাবি, কই গো আমার ভাবি? বাপরে, খুঁজে খুঁজে নিচে পাওয়া যাচ্ছে না।
কি হয়েছে রে?
বাবা, তুমি এখানে কাপড় কাচছো?
তে কি করবো, আমি ছাদেতে কাপড় কাচি।
নিচে খুঁজে খুঁজে পাইলাম না।
ও, নিচে নাই রে আমি। কি খবর তোর? বাবা, ভাতারে বাড়ি যা থাকবারই মন যায় না তোর মনে হয়।
চলে আসলাম তোমার বাড়িতে থেকে যাবো তাই।
হ্যাঁ, দুই দিন পর পর কি যে পাসু বাপের বাড়ি তার ভাইয়ের বাড়ি, তুই বলে শেষ করা যাবে না।
তোমাদেরকে ছাড়া থাকতে ভাল লাগে না, তাই চলে এসেছি।
ওড়েলা বলে যে ভাতারের বাড়ি ভাতার সহ্য করে পারে না আর শাউল সহ্য করে পারে না, তাই খালি দৌড়ে দৌড়ে মায়ের বাড়িতে আসিস আর ভাইয়ের বাড়িতে আসিস।
শুনলাম।
সত্যি কথা বললে কি হয়? হ্যাঁ।
শুনলাম তুমি বলে বিটির বাড়ি গেছিলা।
ও, ওই তদন্ত করবারই তাহলে আলছু। তোর মা ও ভাবিরা মুসা বসে থাকে মাটনি করিতে। আমি বিটির বাড়িতে গেছি, আমি বিটির বাড়িতে যাবো না বলে একদিনই। তোর মা ওই জিনিসটা বুঝে না। তুই দুই দিন না আসলেই আমার বিটিকে একটা ফোন দেও তো, আমার বেটিকে একটা ফোন দাও তো, মানে এমন করবে যে মানে বিটি হরই দুনিয়াতে আছে। তাহলে আমার বিটি আমার কেমন লাগে? একটা বছর বিটির বাড়িতে যায়নি, তাহলে আমার জিউ কেমন হচ্ছিল? এটা তোর মাও বুঝে না, বুঝতে পারছো? তোর মা আর তোর ভাউজেরা এমন মাটনি করিতে মানে বলে শেষ করা যাবে না।
বিটির বাড়িতে গেলা, কি কি নিয়ে গেছিলা?
কি কি লিয়ে গেছি? বিটির বাড়িতে গেছি এক বছর পর, বুক ভরা ভালোবাসা লিয়ে গেছি বিটির জন্য। এক নাকুটি মাছ লিয়ে গেছি, এ নাকুটি গুস্ত লিয়ে গেছি, একটা ব্রয়লার মুরগি লিয়ে গেছি। খুশি হছু? আর শুনবু?
তো মেলাই তো নিয়ে গেছো।
শুনে, মা ও বিটির সম্পর্ক অন্যরকম, বুঝতে পারছো? জীবনে কষ্ট করে ছালপাল মানুষ করেছি, আর সেই ছালপালের সাথে একটা ভুল বুঝাবুঝি হচ্ছে। তে পাড়ার মেয়েরাও যেমন, মানে এক না তো ওই বলে না, একে তো নাচনে বুড়ি, তার উপর আবার ঢাকের বাড়ি, এই হয়েছে কথা, বুঝা পারছো? কারণ কি যে আমার বিটির বাড়িতে গেছি, তে পাড়ার মেয়েরা এমন শুরু করেছে, আর এই পাড়ার মেয়েরা এত কেন্দ্রি, কারো বাড়িতে খাবার যায় না, কারো বাড়িতে বসে থাকবার যায় না, কারো গল্প করবার যায়। তামান থাকে খালি রাজনীতি আর কূটনীতি লিয়ে, কার সংসারে কি হলো, কার বাড়িতে কি হলো, কার ভাতারের সাথে কি হলো, কার সাওয়ালের সাথে কি হলো, মানে এরেন লিয়ে পড়ে থাকে পাড়ার মেয়েরা। তো তুই কার আলাদা মনে করছু নু? তে তুই আলছু, আইসা পাড়ার মেয়ের কাছ শুনুছু, মায়ের কাছ শুনুছু, ভাউজের কাছ শুনুছু, শুনে তুই তদন্ত করবে আলছু তাহলে।
আজতে লেগে শুনলাম তুমি বলে তোমার বিটির বাড়িতে গেছো এটা ওটা নিয়ে, তার জন্য আমি আবার জিজ্ঞেস করতে আসলাম। মা কিছু বলেনি, বড় ভাবি মেজো ভাবিরা এরাই সবাই বলছে বিটির বাড়ি গেলছে পুটলা পাটলি বাঁধে খাওয়ার দাওয়ার মেলা কিছু নিয়ে।
হায় রে, মানুষকার কি আর ভুল মুড়ি, বুঝতে পারছো? মানুষ সবার বলে না, সবার পাছাতে গু আছে, কিন্তু আমার ডালে সবার টানাটানি। আমি মানুষের কি ক্ষতি করেছি? এর বিটির সাথে সেনকা ঝগড়া হইলো, হ্যাঁ, ভাতারের বাড়ির থেকে চলে এলো। আমি যাইয়া জমাইটাক ডাইকে সুন্দর করে মীমাংসা করে রাত্রে পাঠাই দিনু। দেখে তাহলে কত বড় উপকার করনু। তখন কেন শিমু এতই ভালো, তামানের বিপদে যায়, এটি যায়, সেটি যায়, তখন এতই মুখে থাকলো তামানে। আর যখন আমি থাকবো না, বাড়ির থেকে যামু, তখনই তামান মেয়ের মাটনলে আমাকে লিয়ে বসবে। এতদিন পরে আমার জমাই, আমার জমাইয়ের মাও, মানে আমার বিয়ান, আমার বিটির, তামানের একটা মনে হচ্ছে যে আমি মা হিসেবে কষ্ট পাচ্ছি, তাই তামান আমাকে লিবার আনছে। আমি গেছি, এটা কি দোষ করেছি?
গেছো ভালো হয়েছে, মা মেয়ের সম্পর্ক অন্যরকম, বুঝতে পেরেছ? এরকম সম্পর্ক হয় না দুনিয়াতে। কাপড় কাচা হয়নি, চলো।
কাপড় কাচা হয়নি, ওদের পানি হতে দেওয়ার ম্যাগও লাগিছে। কখন কি করেছে কাপড়গুলো শুকাবেন নাকি শুকাবে না তো চলে।
কারো কথাতে মন খারাপ করে না, চলো। মা বিটির সম্পর্ক অন্যরকম, চলো।